ড্রেস দেখে যদি মনই না ভরে, তাহলে কেন কিনবেন আপনি ড্রেস আপুরা? দেখেন, আপনি এই ড্রেসটা দেখলেও আপনার মন ভরবে, আর প্রাইস শুনলেও আপনার ভালো লাগবে। শুধু প্রাইসটা শুনেন যে কত টাকায় আপনি এই ড্রেসটা পাচ্ছেন, অরিজিনাল জমজম এ গ্রেড। শুধু প্রাইসটা শুনেন আমার বোনেরা, হ্যাঁ, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের কাছ থেকে একটু ভালো ড্রেস আশা করেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন। দেখেন একটা ডিজাইন এত সুন্দর কিভাবে হয়, দেখেন একটা ডিজাইন, ফুলটা দেখেন, একবারে জীবন্ত একটা ফুলের মতো একটা ড্রেস, জাস্ট অসাধারণ আপুরা। আপনারা যারা ড্রেসটা অর্ডার করতে চান, আপনারা জাস্ট একটা বার হলো আপনারা এই ড্রেসটা অর্ডার করেন, আপনাদের হাতে যাক পার্সেল, তারপর আপনি বুঝতে পারবেন যে এই ড্রেসটা কত সুন্দর। এটা ব্যাক সাইডটা হবে, নিচে হাতার ডিজাইনটাও দেখেন যে কত সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসটা আপনারা পাবেন একবারে ধামাকা প্রাইস। শুধু প্রাইসটা শুনে যান বোনেরা, কত টাকা প্রাইসে পাবেন। আর সালোয়ারের কাপড়টা না হয় আপনি হাতে পেয়ে দেখে টাকা দিয়েন। একবারে কি বলবো, জাস্ট অসাধারণ আপুরা। এরকম ড্রেস আপনারা অনেক টাকা করে কিনতে হয় মার্কেট থেকে, 900, 1000, আরও অনেক উপরে কিনতে হয়, কিন্তু আপনারা শুধু এই চারুলতার প্রাইসটা শুনে যান যে কত টাকা পাবেন। বোন, আরেকটা কথা, আপনারা যারা আমাদের শপে আসতে চান পাইকারি নিতে, হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। আর এত সুন্দর একটা ড্রেস, তাও আবার এ গ্রেড, যারা নিতে চান মাত্র পাবেন 850 টাকায়, একবারে পাইকারি দামে খুচরা নিতে পারবেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। মাত্র 850 টাকায় যদি আপনি এ গ্রেডের ড্রেস নিতে চান, আপনার কিন্তু একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর।